আমার হয়তো আর ভিডিও দেওয়া হবে না, কারণ আমি বাধ্য হচ্ছি ভিডিও বন্ধ করতে। তো কেন বাধ্য হচ্ছি বা কে আমাকে বাধ্য করলো? সত্যি কি আমার বাড়িতে নোটিশ এসছে? পুলিশ কি সত্যি আমার বাড়িতে নোটিশ পাঠিয়েছে? বা যদি নোটিশ নাও পাঠায় তাহলে কেন আমি ভিডিও দেওয়া বন্ধ করব? বা পুলিশের নোটিশের জন্যই কি আমি ভিডিও দেওয়াটা বন্ধ করছি? পুরোটা আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব যে কি কারণে আমি ভিডিও দেওয়া বন্ধ করছি। আমার হয়তো ভিডিও দেওয়া আর হবে না। তো পুরো ডিটেলস আমি তোমাদের সঙ্গে আলোচনা করব এবং তার সঙ্গে এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকাকে নিয়ে কিছু কথা বলবো, আর কিছু মাতৃত্বহীনতা নিয়েও কিছু কথা বলবো, যেটা কদিন ধরে খুব চর্চিত হচ্ছে। তো পুরো ব্যাপারটাই আমি আজকে আলোচনা করব, তোমরা পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু বলার আছে। আর সবথেকে বড় কথা যে আমি ভিডিও দেওয়া কেন বন্ধ করতে চলেছি, তো পুরোটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো সব থেকে আগে বলি যে আমি কেন ভিডিও দেওয়া বন্ধ করছি, তারপরে আমি ওই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকাকে নিয়ে আসবো এবং আরও বেশ কিছু পয়েন্ট নিয়ে আমি কথা বলবো। তো তার আগে আমি আমার ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। আমি আর হয়তো ভিডিও দিতে পারবো না, আমাকে কেউ বাধ্য করেছে, পুলিশ নোটিশ পাঠিয়েছে, সেরকম কি কোনো ঘটনা? না না, সেরকম কোনো ঘটনা নয়। অ্যাকচুয়ালি তোমরা দেখতেই পাচ্ছ যে আমি কদিন ধরে ভিডিও দিতে পারছি না, 2-3 দিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারছি না। তবে কৃষ্ণকালী মায়ের সমস্ত ভক্তরা কিন্তু অপেক্ষা করে থাকে আমার ভিডিওর জন্য। অনেক ভক্তরা বা অনেক আমার ভালোবাসার মানুষরা অপেক্ষা করে থাকে আমার ভিডিও দেওয়ার জন্য, মানে ভিডিও আসার জন্য, কিন্তু আমি দিতে পারছি না। তার জন্য মানে সরি চেয়ে নিচ্ছি যে আমি ভিডিও দিতে পারছি না কন্টিনিউ। তো কেন দিতে পারছি না তার কারণ আছে। অ্যাকচুয়ালি আমার ছেলের পরীক্ষা চলে এসেছে, আর যার কারণে ছেলে এখন স্কুলে কম যাচ্ছে, আর আমি ভিডিওটা করি ও স্কুলে চলে গেলে সেই সুযোগে আমি ভিডিওগুলো করি। আর এখন ও স্কুলে কম যাচ্ছে, বাড়িতেই বেশি থাকছে, আর আমি ওর সামনে ভিডিও করি না, বিশেষ করে কন্ট্রোভার্সি যেহেতু, আমি তো একদমই ওর সামনে কোনো ভিডিও করি না, এই ধরনের ভিডিও আমি একদম করি না। তো যার কারণে ও কদিন বাড়িতে আছে, আমি ভিডিও করতে পারছি না, সুযোগ পাচ্ছি না। আর এখন আমার মনে হয় না আমি ঠিকমতো ভিডিও দিতে পারবো। আমাকে কেউ বাধ্য করেনি ভিডিও বন্ধ করার জন্য, বা আমি কোনো কারো কোনো কিছুর জন্য বাধ্য নই ভিডিও বন্ধ করার জন্য, কিন্তু আমি নিজের কারণে নিজেই ভিডিও দেওয়া বন্ধ করতে চাইছি। বন্ধ করতে বলতে কি, মানে এই যে কন্টিনিউ যে ভিডিওটা দিচ্ছি এটা হয়তো আমি আর দিতে পারবো না। আমি যখন সুযোগ পাবো তখন আমি ভিডিওটা দেবো। হ্যাঁ, তোমরা যে বসে থাকো আমার ভিডিও আসার জন্য, সেই জন্য তোমাদেরকে এই আপডেটটা আমি দিয়ে গেলাম, মানে দিয়ে গেলাম যে আমার ভিডিওর কোনো সময় আর ঠিক থাকলো না, কারণ এখন আমার ছেলে স্কুলে খুব একটা যাবে না, ও বাড়িতে থেকেই পড়বে। তো যার কারণে আমার ভিডিও দেওয়াও এখন, মানে ভিডিও করাটাও এখন পসিবল হবে না।
তো সেই জন্য আমার কন্টিনিউ আর ভিডিওও আসবে না। তো সুযোগ পেলেই আমি ভিডিও দেবো, আমি যখনই সুযোগ পাবো তখনই আমি ভিডিও দেবো, এটা আমি কথা দিচ্ছি। এটাই হচ্ছে ব্যাপার। এই কারণেই আমি মানে ভিডিও দেবো না বলছি। আর একেবারে যে আমি বন্ধ করে দেবো তাও না, পুরোপুরি আমি বন্ধ করব না। হ্যাঁ, মানে কিছু কিছু সময়ের জন্য বন্ধ থাকবে, সুযোগ সুবিধা বুঝলে ভিডিও আসবে, এটাই হচ্ছে ব্যাপার। তো এটা তোমাদেরকে জানানো খুব প্রয়োজন মনে করেছিলাম, তো সেই জন্য জানালাম। তো এবার আসি ভিডিওর কিছু কিছু মূল পর্বে আর কি, মানে কয়েকজনকে নিয়ে কিছু কথা। এই যে শিবশ্যামা মায়ের এই ভণ্ড সেবিকা, একেও মানে এর উদ্দেশ্যে কিছু কথাও বলতে চাই। তারপর আরও আছে মাতৃত্বহীনতা নিয়েও কিছু কথা আছে। তো এই শিবশ্যামা মায়ের ভণ্ড সেবিকা এ এতটাই অসভ্য একটা মহিলা, তোমরা তো সবাই দেখেছো। একে যে বলা হতো এ মেন্টাল, কিন্তু এ মেন্টাল অ্যাকচুয়ালি এ মেন্টাল নয়, এ শিয়ানা মেন্টাল, এ হচ্ছে মাতাল। মাতাল ছাড়া এরকম সেন্সবিহীন কথাবার্তা কেউ বলতে পারে না। একটা মানে ও এতটাই নোংরামি করছে, তোমরা তো সবাই দেখতে পাচ্ছ, আমরা সবাই দেখতে পাচ্ছি। কোনোদিন কোনো সেবিকা তার নিজের ঈশ্বরের সেবা বাদ দিয়ে অন্য সেবিকার কাটাছাড়া করতে বসে, অন্য সেবিকার দোষগুণ তুলে ধরতে বসে, অন্যদের নিয়ে আলোচনা করতে বসে, মানে অন্যদেরকে নিয়ে কুটকাচালি করতে বসে, এটা কোনো সেবিকার কাজ নয়। কোনোদিন কোনো সেবিকার কাজ এটা হতে পারে না, এটা আমরা সবাই জানি। কিন্তু ও কত বড় সেবিকা সে তো প্রমাণ ও নিজেই দিয়ে দেয়। তো ও যা যা কাণ্ড ঘটাচ্ছে, এখন আর বলবো না যে ও মেন্টাল, ওর ভাষায় মেন্টেল, ও বলে না আমাকে সবাই মেন্টেল বলে, মেন্টেল। তা ওকে বলবো না ও মেন্টেল, ওকে বলবো ও মাতাল। অ্যাকচুয়ালি ও মানে মাতাল হয়ে ভিডিওগুলো করে, লাইভগুলো করে। একটা মানুষ, একটা ভিউয়ার্স আমার ভিডিওতে কমেন্ট করে, আমার একটা বোন, মানে এ আগের বারেও কমেন্ট, মানে এর আগেও আমাকে কমেন্ট করে জানিয়েছিল। অ্যাকচুয়ালি আমি নামটা বলতে পারছি না এই মুহূর্তে, নামটা আমি এই মুহূর্তে ভুলে গেলাম, মনে ছিল জাস্ট ভুলে গেলাম। একজন ভিউয়ার্স বোন, ও অসুস্থ, ওর ক্যান্সার হয়েছে। মানে একটা কি বলবো, যে রোগটা মানুষের মানে মানুষ যাকে দেখে আঁতকে ওঠে, যে রোগটা শুনে আঁতকে ওঠে, একটা জীবন কি বলবো, এটা বলার কোনো ভাষা নেই, মানে কোনো কথা হতে পারে না, এই রোগের উপরে কোনো কথা হতে পারে না। একটা মৃত্যুর সঙ্গে একটা মরণদায়ক মানে রোগ, তো সেই রোগে সে আক্রান্ত, তাকে এই অসভ্য মহিলাটা মানে অভিশাপ দেয় দিনরাত, আর সেই রোগ নিয়ে তাকে খোঁটা দেয়। ক্যান্সার পেশেন্ট, ক্যান্সার পেশেন্ট বলে সেই রোগ নিয়ে তাকে খোঁটা দেয়। ভাবতে পারছো এর দোষ কি? এর দোষ ওর মানে ওই যে মাতলামি যে করে যাচ্ছে, অসভ্যতামি যে করে যাচ্ছে, তার বিরুদ্ধে শুধু কমেন্ট করে, আমাদের ভিডিওতে এসে কমেন্ট করে, ওর লাইভে গিয়ে কমেন্ট করে।
যে তুমি ভুল করছো, ও যে ভুল করছে, এই যে মঙ্গলামাকে নিয়ে দিন রাত যে কাটাছাড়া করছে, এই যে ও ভুল করছে, ও নিজের কাজে নিজেকে নিয়োজিত হতে বলছে, মানে নিমজ্জিত হতে বলছে, এইগুলো ওই ভিউয়ার্সটা করে। তাই সে নিজের রাগ মানে সামলাতে না পেরে তার রোগ নিয়ে তাকে খোঁটা দেয়। তাহলে কতটা অসভ্য একটা মহিলা, কতটাই মানুষের পর্যায়ে পড়ে এই মহিলাকে। মানুষ অ্যাকচুয়ালি ওর টোটাল ব্যাপারটাকে মানুষের মতো তো লাগে না, পুরো একখানা শাকিনী যোগিনী মনে হয় না পুরো দেখলে। ও তো 24 ঘন্টা অন্যদের বডি শেমিং করে যাচ্ছে। নুপুর দি তার চোখের নিচটা কালো, তাকে নুপুর দিকে চোখের নিচে কালো, চোখের নিচে কালি, চোখের নিচে কালি বলে যাচ্ছে। সে একটু কথা বলতে প্রবলেম হয়, একটু অন্য তুতলি তত তত করে, তত তত করে, মানে দিন রাত লোকের বডি শেমিং করে যাচ্ছে, কিন্তু নিজে একখানা পুরো পিচাসের মতো দেখতে, তাই না? আমরা তো সবাই দেখছি একটা পিচাস, পুরো দাঁড়কাক। বলতে নেই কাউকে এইভাবে বডি শেমিং করতে নেই, কিন্তু ওর কথা অনুযায়ী আমি করছি, বাধ্য হচ্ছি, যেহেতু প্রত্যেকটা মানুষকে নিয়ে কাটাছাড়া করে, বডি শেমিং করে। তো এই ধরনের রোগকে নিয়েও ও বলতে ছাড়ে না। এ এমন একটা অসভ্য জানোয়ার মহিলা, এ কোনোদিন কোনো মানে মানে এ তো সুস্থ মস্তিষ্কের মহিলা তো নয়ই, আর মারাত্মক একটা হিংসুটে প্রতিশোধ পরায়ণ একটা মহিলা, এবং মারাত্মক হিংসুটে এবং লোভী একটা মহিলা। এটা হচ্ছে মেন ওর সমস্যা, যার কারণে ও পাগল হয়ে যাচ্ছে। এবং পাগল হয়ে গিয়ে লোভের চোটে এতটাই পাগল হয়ে উঠেছে যে কাকে কি বলবে সেই জ্ঞানকাণ্ডটুকুও থাকছে না। দিন রাত বসে যাচ্ছে লাইভ করতে, শুধু ওই মঙ্গলামা, মঙ্গলামা আর মঙ্গলামা। ও মঙ্গলামাকেও শুধরাতে এসছে, ও এত বড় শুধরানি ওয়ালি। ও কাউকে কিচ্ছু চায় না, ও শুধু বলে আমাকে, আমার মা বলেছে, শ্যামা মা বলেছে আমাকে, কাউকে কিচ্ছু চাইবে না, অথচ সারাক্ষণ চেয়ে যাচ্ছে, তেল আনবে, ধুনো আনবে, ধূপ আনবে, মিষ্টি আনবে, ফুল আনবে, সারাক্ষণ চেয়ে যাচ্ছে। অথচ শুধু কথায় কথায় বলে যাচ্ছে মা আমাকে চাইতে বারণ করে দিয়েছে, মা আমাকে আদেশ দিয়েছে কাউকে কিছু থেকে চাইবে না, অথচ 24 ঘন্টা চেয়ে যাচ্ছে। এখানে ফ্রিতে কাজ হয়, এখানে ফ্রিতে কাজ হয়, অত 600 টাকা করে নিচ্ছে কারোর থেকে, 1000 টাকা করে নিচ্ছে কারোর থেকে। ও যে জিনিসগুলো লাগে সেগুলোকে আমি গাঁট থেকে দেবো, সেগুলোকে আমি গাঁট থেকে দেবো, এই ওষুধটা তৈরি করতে যে খরচাটা হয় সেটাকে আমি গাঁট থেকে দেবো। অথচ 24 ঘন্টা বলে যাচ্ছে এখানে সব আমি ফ্রিতে করে দিই, সব আমি ফ্রিতে করে দিই। মানে মানে কি বলবো, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। শাড়িটা নিজে কিনে ঠাকুরকে, মানে নিজে কিনে নিয়ে এসছে, ভক্তের নামে দোষ দিচ্ছে যে কোনো ভক্ত ঠাকুরটা এই শাড়িটা দিয়ে গেছে। হ্যাঁ, যেই আমি তুলে ধরলাম সব শাড়িটা নিয়ে মাকে পরিয়ে দিল, পরিয়ে দিয়ে কিছুদিন পরে খুলে নিয়ে নিজে পরে মাংস ভাত খেয়ে এলো। সেই শাড়ি নিয়ে আর কোনো কথা বলে না, শাড়ি নিয়ে আর চিৎকার করে না, কারণ তো ধরা পড়ে গেছে। বুঝতে পেরেছো ঢপবাজিটা?
ও ঢপবাজিটা বুঝতে পেরেছো? এত বড় ও ঢপবাজ মহিলা, এত বড় ভণ্ড একটা মহিলা, দিন রাত ভণ্ডামি করে যাচ্ছে, আর দিন রাত বসে বসে শুধু মঙ্গলামায়ের জপ করে যাচ্ছে, তাকে কাটাছাড়া করে যাচ্ছে। এ কতটা নিচে নামতে পারে তোমরা সেটা ভাবতেও পারছো না। মানে নিজেকে ভাইরাল করার জন্য কিনা মঙ্গলামা আমাকে লোক ঠিক করেছে আমাকে মেরে ফেলার জন্য, অথচ থানায় গিয়ে কমপ্লেনও করেনি, থানায় গিয়ে কোনো কমপ্লেন করেনি। এত বড় ভণ্ড, ভাইরাল আর হতে পারছে না, এত চেষ্টা করছে ভাইরাল হওয়ার, ভাইরাল আর হতেই পারছে না। যাই হোক, ওই মঙ্গলামা মঙ্গলামা করে করে, মানে মঙ্গলা মঙ্গলা করে করে তবু যে কটা লোক হচ্ছে ওই মঙ্গলার জন্য কটা লোক হচ্ছে, তবু একটু ওর অসভ্যতামি, ওর মানে কি বলবো, ও তো একটা এন্টারটেনমেন্ট করে, ওর ওই পাগলামি অসভ্যতামি এগুলো দেখতে মানুষ যায়। <laughs> পুরো তো একটা পিশাচ প্রেতাত্মা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, শরীরে পুরো প্রেতাত্মা ভর্তি। কৃষ্ণকালী মায়ের গায়ে প্রেতাত্মা আছে ও বলছে, তাহলে ভাবো কত বড় মাতাল। তো এই হলো এই ব্যাপার। এবার আসি মাতৃত্বহীনতা নিয়ে। তোমরা সবাই জানবে যে অন্যদেরকে নিয়ে বলা না খুব সোজা। আমরা অন্যদেরকে যখন কোনো কিছু বলি খুব ইজি মনে হয়, কোনো কিছু মনে হয় না, কিন্তু সেই জিনিসটা যদি ঘুরিয়ে আমাদের দিকে আসে তখন সেই জিনিসটা পুরো অন্য রকমের রূপ নেয়, যেটা এখন ওয়াইটিতে ঘটছে। যদি আমি 3-4 দিন কোনো ভিডিও দেখতে পাইনি ভালোভাবে, যেহেতু সুযোগ পাচ্ছি না, তো তার আগে কদিন আগে থেকে বেশ একটা জিনিস নিয়ে খুব তোলপাড় চলছে, মাতৃত্বহীনতা নিয়ে। বাঁজা বাঁজা বাঁজা, মানে যার মা, যে মা হতে পারেনি সে যত অন্যায় করুক না কেন তাকে অন্যরকমভাবে মানে আক্রমণ করো, কিন্তু যে মানুষটা মা হতে পারেনি তার একটা ভেতরে একটা সফট জায়গা রয়েছে, হ্যাঁ, একটা কষ্টের জায়গা রয়েছে। অপোনেন্ট পার্টি কী করে, সেই জায়গাটাকেই আঘাত, মানে সেই জায়গাটা বেছে নেয় যে এইখানটায় আঘাত করলেই একেবারে জব্দ, তাকে বাঁজা বাঁজা বাঁজা। উফ, এগুলো যে কতটা বেদনাদায়ক, কতটা কষ্টদায়ক একমাত্র তারাই বোঝে। কিন্তু যারা বলছে তারা কারা? তারা কিন্তু সন্তানের মা। এই বাঁজা, অন্যকে বাঁজা বলে আক্রমণ করার আগে একটাবার নিজের বুকটা কেঁপে ওঠে না? নিজেদের বুকটা একবারও কেঁপে ওঠে না যখন বলা হয় তুই অশুভ, তুই অন্য কোনো শুভ কাজে তুই লাগিস না? এই কথাটা একটা ওই ধরনের মানুষকে বলা মানে তার জীবনে কতটা আঘাত, তার মনে কতটা আঘাত লাগে, সেটা একটু কল্পনা করার মতো শক্তি কি ভগবান এদেরকে দেয়নি? একটু কল্পনা করার মতো শক্তি দেয়নি ভগবান এদেরকে? এরা কিন্তু সন্তানের মা। যখন এই ধরনের কথাগুলো অন্যকে বলে, হ্যাঁ, সেই শূন্য জায়গাটা, যার শূন্য জায়গাটা রয়েছে সেই সব মানুষকে যখন বলে, তখন এদের মানে একটু বুকটা কেঁপে ওঠে না, একটু ঈশ্বরের কথা মনে করে না, একটু ভগবানকে ভয় পায় না। কি করে বলে, এদের মুখ থেকে কি করে বেরোয়?
হ্যাঁ, কিন্তু যখনই ঘুরিয়ে সেই মানুষটা এদের বাচ্চার দিকে সেই ধরনের কথা বলে, প্রথমে বলবো কোনো দিন এই বাচ্চার মৃত্যু, বাচ্চার এই কথা কোনো দিন সাপোর্ট করব না। এই মারাত্মক কথা দয়া করে তোমরা কেউ কাউকে বলো না, কেউ কাউকে বলো না। এটা কত বড়, মানে যার সন্তান আছে তাকে যদি বলে তোর সন্তান থাকবে না, তার যে কত বড় কষ্ট, আর যার মা হয়নি তাকে যদি বলে বাঁজা তুই অশুভ, তার যে কত বড় কষ্ট, মানে কি বলবো, এই কষ্টগুলো নেওয়া যায় না। তো দয়া করে কেউ কাউকে বাচ্চা নিয়ে আক্রমণ করো না। তোমরা নিজেরা নিজেরা চুল ছেঁড়াছেড়ি করো, নিজেরা নিজেরা চুল ছেঁড়াছেড়ি করো, কিন্তু বাচ্চাদেরকে দয়া করে এর ভেতরে টেনো না। তো যে বলেছে যে তোর বাচ্চাও ক্ষতি হবে, এটা তো মারাত্মক অন্যায় করেছে, মারাত্মক। তেমনি ওকেও যে বলেছে বাঁজা অশুভ, এটাও তো মারাত্মক অন্যায়। তো যেমন মারাত্মক অন্যায় করেছে, তেমন বলবো যখন ওই যে বাচ্চার মা তাকে এই কথাগুলো বলেছিল, সে একটা অনুভব করেনি যে তার ঘরেও বাচ্চা আছে, ঘুরিয়ে তাকেও কোনো কথা বলতে পারে, ওই মানুষটা তাকেও কোনো কথা ঘুরিয়ে বলতে পারে, সে তখন অনুভব করেনি। কিন্তু যখনই বলল তখনই সেটা নিয়ে সিম্প্যাথি খেলা শুরু হয়ে গেল, ইমোশনাল গেম খেলা শুরু হয়ে গেল। আর দিনের পর দিন সেটা নিয়ে ইমোশনালি ব্ল্যাকমেল করেই চলেছে, ইমোশনাল গেম খেলেই চলেছে। আর তার মুখ থেকে যেটা প্ল্যান করেই বের করা হয়েছে, যে অডিওটা আমরা শুনেছি, যে রেকর্ডিংটা আমরা হোয়াটসঅ্যাপ রেকর্ডিংটা, প্রথমে বলি এরা তো হোয়াটসঅ্যাপে কীভাবে সেটিং শুটিং করে সে তো আমরা প্রথম থেকেই জানি। আর এই জলজ্যান্ত প্রমাণ ওরা নিজেরা তুলে দিচ্ছে সবার সামনে যে এইভাবেই আমরা সবাই মিলে আমাদের যত ঝামেলা হয়, যা হয়, চুল ছাড়াছাড়ি হচ্ছে, আমরা মানে অন্যদের যারা না হাসে অন্যদেরকে হাসতে দেবো না বলে আমরা ভেতরে ভেতরে এইভাবে আমরা সেটিং করি, বা কাকে কি কথা বলতে হবে, কাকে কোন ভিডিও করতে হবে, কাকে কীভাবে অ্যাটাক করতে হবে, কাকে কীভাবে গালাগালি দিতে হবে, এইভাবে আমরা হোয়াটসঅ্যাপে সব সেটিং করি। তার প্রমাণ কিন্তু ওরা নিজেরাই দিয়ে দিচ্ছে, নিজেরাই তুলে ধরছে, আমাদের জোর করে বের করে আনতে হচ্ছে না, জলজ্যান্ত প্রমাণ সব নিজেরা তুলে দিচ্ছে। তো ঠিক যে মুহূর্তটা সে গালাগালি দিল, সেই মুহূর্তটা ঠিক রেকর্ডিংটা করলো, করে সেই রেকর্ডিংটা ঠিক সেই মুহূর্ত রেকর্ড, সেই গালাগালিটুকু রেকর্ডিংটাই শোনাচ্ছে তোমাদের। কত বড় চালাক এই মহিলাটাকে যে গালাগালিটা দিয়েছে তাকে কিন্তু পুরোপুরি ব্যবহার করেছে, পুরোপুরি পুরোপুরি তাকে প্ল্যান মাফিক তাকে ফাঁদে ফেলেছে। হ্যাঁ, যেহেতু সে ওই ম্যাডামকে নিয়ে নানা রকমের কথা বের করে দিচ্ছে, নানা রকমের কথা প্রতিবাদ করছে, ওই ম্যাডামকে নানা রকমের কথা বলছে যেগুলো ম্যাডাম ঘটিয়েছে, সমস্ত সত্য তুলে ধরছে, তাই তার মুখ বন্ধ করার জন্য, তাকে শেষ করার জন্য, তার চ্যানেলটা ওয়াইটি থেকে শেষ করার জন্য এরা প্ল্যান করেই এইভাবে মেয়েটাকে ফাঁদে ফেলেছে। আর তাকে এমনভাবে তাকে উত্তেজিত করেছে, এমনভাবে, নাহলে শুধু শুধু ফোন করেই হোয়াটসঅ্যাপে কথা বলেই কেউ কিন্তু এরম ভাষা বলতে পারে না।
এই তুই বলবি না, এই তুই আমাকে তুই বলবি না, এই যে কথাটা এমনি বলে বলে দিল, বলেও মুখ খিস্তিটা শুরু করলো। মানে তার আগে তাকে কিভাবে উত্তেজিত করা হয়েছে। আর যে মহিলাটা এই অডিওটা শোনাচ্ছে, এই রেকর্ডিংটা শোনাচ্ছে, সে হচ্ছে নাম্বার 1 খিস্তিবাজ। ওয়াইটির পুরো সবাই চিনে গেছে, আবাল বৃদ্ধ বনিতা চিনে গেছে যে এ হচ্ছে নাম্বার 1 খিস্তিবাজ। তাহলে সেই খিস্তিবাজকে আর একজন খিস্তি দিচ্ছে, আর সে চুপচাপ শুধু রেকর্ডিং করছে, চুপচাপ তার খিস্তি শুনে বেরিয়ে গেল। এটা কোনোদিন মানা সম্ভব? এটা কোনোদিন হওয়া সম্ভব? কোনোদিন সম্ভব যে সে নামকরা খিস্তিবাজ, তাকে আর একজন খিস্তি দিচ্ছে, আর সে তার খিস্তি শুনে চুপচাপ বেরিয়ে গেল, আর ঠিক ওই পজিশনটা রেকর্ড করে ওয়াইটিতে ছাড়লো। তাহলে এটা কত বড় প্ল্যান সেটা তোমরা শুধু একটু ভেবে নাও। কারণ ওই শুধু ওর মুখ থেকে এই কথাগুলো বের করার জন্য, আর ঠিক ওই জায়গাটা রেকর্ডিং হবে যেখানটায় ওর কোনো প্রমাণ থাকবে না খিস্তির, ঠিক সেইটুকু রেকর্ডিং করে সবার সামনে তুলে ধরলো, তার চ্যানেলটাকে শেষ করার জন্য, তার মুখটা বন্ধ করার জন্য, যেহেতু সে অনেক কিছু বলে দিচ্ছিল। বুঝতে পেরেছো? এটাই হলো আসল টেকনিক। তবে সে যে বাচ্চা নিয়ে যে কথাটা বলেছে এটা আমরা সাপোর্ট করে, এটা অন্যায় করেছে, কিন্তু এটা প্ল্যান করে তাকে দিয়ে বলানো হয়েছে। এটা তোমরা আপাতত এটুকু বুঝবে, এটুকু তোমরা সবাই বুদ্ধিমান বুদ্ধিমতী, এটুকু অন্তত বুঝে গেছো। মানে একজন খিস্তিবাজকে খিস্তি দিচ্ছে আর সে সেই খিস্তি শুনে চুপচাপ সহ্য করে বেরিয়ে যাচ্ছে। <laughs> বাবা কি নাটক! তো চলো বন্ধুরা, আজকে এইটুকু, আর বেশি কিছু বলবো না। পরের ভিডিও কবে আসবে তাও জানি না, বুঝতে পারছি না যে পরের ভিডিও কবে দিতে পারবো, যখনই সুযোগ পাবো দেবো। তো আজকে সবাই, মানে আজকে এই পর্যন্ত, টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।